আবার লাইভে চলে এসেছি। তো যারা এখনো লাইভে যুক্ত হননি একটু লাইভে যুক্ত হন। কিছুক্ষণ আপনাদের সাথে মজা করতে চাই। অবশ্যই আশা করব যে আপনারা সবাই লাইভে যুক্ত হবেন। তো
তুই লাইভ আমরা এলাম বুঝি।
তো আসলে বিয়স বাজার থেকে এখন বাড়িতে যেতেছি, যাওয়ার পথেই লাইভে ঢুকেছি। তো সবাই একটু লাইভে যুক্ত হন, কিছুক্ষণ আপনাদের সাথে মজা করি এবং কথা বলি। আসলে আমার লাইভে ঢুকার কথা ছিল সন্ধ্যা 11টা থেকে, আমি আজকে অনেক সকাল লাইভে চলে এসেছি। তো যারা এখনো লাইভে যুক্ত হন অতি দ্রুত একটু লাইভে যুক্ত হন। অতি দ্রুত একটু লাইভে যুক্ত হন ভাইয়া, একটু যুক্ত হন লাইভে। আসলে আজকের লাইভে ঢুকার কারণ হচ্ছে আপনাদের সাথে একটু মজা করব আর বা গল্প করব। তো আমার মামতো ভাইয়ের সাথে এক বাড়িতে এসেছি, ও কাকে জানি ডাকতেছে। তো সবাই একটু লাইভে যুক্ত হন ভাইয়া, অবশ্যই একটু কমেন্ট করবেন, কমেন্ট করলে আপনাদের কমেন্টে উত্তর দিতে পারবো। আসলে মজাটাই হচ্ছে কমেন্ট করলে, কমেন্টে থেকে তো আস্তে ধীরে মজা হবে। অবশ্যই ভাইয়া কমেন্ট করেন, কমেন্টে চাই মজা করতে। দেখি আজকে লাইভটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আসলে আজকের কথা হচ্ছে আমি আমার অডিয়েন্স যারা আছেন সবাই একটু লাইভে এসে আমার সাথে মজা করবে, তো আমিও তাদের সাথে অবশ্যই মজা করব, অবশ্যই মজা করব। হ্যাঁ, আসলে আমার মামতায় একজনকে লাইট দিয়েছে, এখন লাইটের লাই উনি লাইট কই গেছেন পাইতেছে না।
মাছ ধরা দেখাইতে।
তো বিয়স আজকে আপনাদেরকে লাইভে দেখাবো যে আমি জাল বসাইছি, ওই জালে কতটুকু মাছ বাজছে আপনাদেরকে দেখাবো। তো সে পর্যন্ত সবাই কিন্তু যুক্ত থাকবেন।
টাকা দিয়ে মাছ।
হ্যাঁ ভাইয়ারা সবাই একটু কমেন্ট করেন। একজন ভাই কমেন্ট করেছেন হাই। হ্যাঁ ভাইয়া, যদি একটু ইংরেজি থেকে বাংলাতে একটু কমেন্ট করতেন তাহলে ভালো হতো। তো ভাইয়াকে জানাই আজকে লাইভে আসার জন্য আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভাইয়া কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু বাংলাতে কমেন্ট করে জানান। আসলে লাইভে চাই বন্ধুত্ব হতে। আসলে লাইভে ঢোকার কথা ছিল সন্ধ্যা 11টা থেকে, আমি অনেক সকালে লাইভে চলে এসেছি। অবশেষে আমি একজন বন্ধু খুঁজে পেলাম। তো ভাইকে বলবো অবশ্যই একটু বাংলাতে কমেন্ট করতে। ও, তো ভাইয়া একটু কমেন্ট করেন, আপনার সাথে একটু কথা বলি, মজা করি। তো আজকে আপনাদের সাথে অনেকক্ষণ বসে বসে গল্প করবো এবং কথা বলবো। একজন আছে না?
একজন আছে।
<laughs> তো আজকে আমার লাইভে আসার জন্য সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো সবাই কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে আপনাদের সাথে বন্ধুত্ব হবে, মজা করব। সবাই একটু লাইভে আসেন আর অবশ্যই একটু কমেন্ট করেন। আর লাইভে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভাইয়ারা সবাই একটু লাইভে যুক্ত হন। তো ভাইয়া অবশ্যই একটু কমেন্ট করেন, একটু কমেন্টটা একটু বাংলাতে করবেন যেন আপনাদের সাথে মজা করতে পারি, কমেন্টে রিপ্লাই দিতে পারি। আসলে আজকে আপনাদেরকে লাইভে দেখাবো যে আমি জাল বয়েছি, ওই জালে কতগুলো মাছ বাজছে, মাছ চিংড়ি মাছ বেজেছে কতটুকু আপনাদেরকে দেখাবো। তো সেই দিকে যাইতেছি আস্তে আস্তে, বিশেষ করে আপনারা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে যাওয়ার পথে আর কিছুক্ষণের ভিতরে যাই, ওই জালটা তুলব, আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই দেখবেন, অবশ্যই লাইভটাতে একটা লাইক করে দেন, দেন একটু সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন আজকে লাইভটা দেখার জন্য।